বৌমা, আমি তো তোমার বাপের মতন।
কি তুই আমার বাপের মতন? আমার বাপের সাথে তোর তুলনা করস? ফকিন্নির বাচ্চা, ফকিন্নির জাত বংশ কোথাকার, ওর সাথে বিয়ে বই আমার জীবনটাই শেষ। আপনি দেখবেন না? হ্যাঁ যান, আবার আমার জুতা নিয়ে আবার যান, যান যান, আমার জুতা নিয়ে যান।
তুমি কাঁদতেছো, কি হয়েছে বাবা? বাবা,
কি ব্যাপার, তুমি আমার গায়ে হাত তুলছো?
তোমাকে আমি আগেই বলছিলাম যে আমি গরিব মানুষ, দিনমজুর কামলা দেখাই। আমি তোমার সত্যি ভালোবাসি। দেখো, তোমার যদি না পাই আমি আমার এই জীবনে রাখবো না।
আরে পাগল, আমি কি তোমার বলছি যে তুমি আমার ভালোবাসো না?
ঝুমুর, তুমি আমাকে ভালোবাসো, আমি এটা বিশ্বাস করি, জানি। কিন্তু আমার যে এই গেটা পোশাক দেখতেছো, কারণ তোমাকে সত্য কথা বলতে হবে, হয়তো পরে আমাকে অনেক কথা বলবা।
আচ্ছা, কি এমন সত্য কথা যে তুমি আমার কাছে লুকাইছো?
তেমন কিছু না, যে সত্য কথা বলতে তুমি তোমাকে বিয়ে করবা,
হ্যাঁ, করবো না কেন?
বিয়ে করার পরে তুমি বুঝতে পারবা।
বিয়ে করবো না মানে? আমি তো তোমার বিয়ে করব, তার আগে বলো তুমি আমার কাছে কি লুকাইছো। আজ হোক কাল হোক আমাকে তো বলতেই হবে, তাই না? আজকে যদি বলে দাও তাহলে অনেক ভালো হয় না?
সত্য কথা বলতে আমার যে অবস্থা দেখতেছো, আমি এই অবস্থার মানুষ না, আমি নিতান্ত গরিব মানুষ।
আচ্ছা শোনো, প্রেম ভালোবাসা কখনো ধনী গরিব দেখে হয় না, ঠিক আছে? প্রেম ভালোবাসা হয় সুন্দর একটা মন দিয়ে। আমি সেই সুন্দর মন দিয়ে তোমাকে ভালোবেসেছি, ঠিক আছে?
না, সেই জন্যই আমি তোমারে বলছি যে সত্য কথা, আমি গরিব, হয়তো আমার পোশাক দেখে আমার ভালোবাসতেছো, আমার চেহারা দেখে ভালোবাসতেছো। যখন আমার বিয়ে করে বাড়িতে নিয়ে যাব তখন দেখবো আমি নিতান্ত গরিব। তারপরে তখন আমার অনেক কিছু বলতে পারো বা তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতে পারো, সেটার জন্য আগে আমি স্বীকার করলাম যে আমি গরিব।
না না, আমি কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করবো না, কারণ তুমি ধনীও হও আর গরিবও হও, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। তুমি তুমি জানো না আমি তোমাকে কতটুকু ভালোবাসি, ঠিক আছে? তোমার জন্য আমি মরতেও পারি।
সত্যি।
হ্যাঁ সত্যি জান, আমি তোমাকে অনেক লাভ করি। কোনে যে যাই আব্বা, আব্বা এই যে বাজার ব্যাগ, যান বাজারে যান, বাজার করে নিয়ে আহেন, রান্না করা লাগবে না?
বৌমা, কি হয়েছে বৌমা? বাজার হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে বাজার করতেছে।
আচ্ছা দাঁড়ান, এই যে আমার জুতাটি আছে না, জুতাটি ভালো করে দেখে নেন। এই যে গাম ছুটে গেছে, গাম লাগাতে হবে, ঠিক আছে? যান তাড়াতাড়ি যান, গাম লাগান।
বৌমা, আমি তোমার শ্বশুর, আর তুমি এরকম জুতা আমাকে দেখা যাচ্ছে, জুতাটা সারিয়ে এনে দাও।
বেশি কথা বলেন না তো, যা বলছি তাই করেন, যান।
বৌমা, আমি তোমার শ্বশুর, আর তুমি আমাকে জুতাটা সারিয়ে এনে করতেছ বৌমা।
আপনারা যেটা বলছি সেটা করেন, যান নিয়ে যান জুতাগুলা, নিয়ে যান,
আচ্ছা ঠিক আছে, নিয়ে গেছি, নিয়ে যাই, বড় লোকের মেয়ে আনছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে গেছি বৌমা।
জুতা নিয়ে যান। মাথা গরম করে।
বড় লোকের মেয়ে আইনে না, সংসারে আসতে তো অশান্তি আমার বেটে গেছে।
আর বলো না, কি যে বলি না। আচ্ছা তুমি কেমন আছো আগে সেটা বলো।
ঝুমুর, ঝুমুর আমার ভাত দাও।
এই তুমি দেখতেছো না আমি ফোনে কথা বলতেছি? অসহ্য। হ্যাঁ বলো। আরে আর বলো না। হ্যাঁ বাদ দাও তো এসব কথা। আরে না আমি তো যাবই।
ঝুমুর, ঝুমুর ভাত দাও।
এই ভাত মতো আমি রান্ধি নাই,
আচ্ছা ঠিক আছে, তুমি ভাত নাই দিলা, ফোনে কথা বলতেছো তো, বলো।
জালে আর ভাল লাগে না। হ্যাঁ বলো, শুনতেছি। আরে না আর বলো না, কি যে বলবো তোমাকে, আমি আইসে নাই, তারপর তোমাকে সব বলবো, ঠিক আছে?
বোমা, বোমা,
হ্যাঁ আব্বা। আব্বা আমার জিনিস আনছেন?
বোমা, তুমি যে ডান্ডা কইছো ওটা দোকানের মধ্যে নাই না, আমার কি দোষ এখন?
দোকানের মধ্যে পান নাই না আপনি যান নাই, টাকা হলে জিনিসের অভাব না, আপনি আনেন নাই। আপনি কইলেন আর আমি মাইনা নিলাম।
বোমা, আমি তো তোমার বাপের মতন।
কি তুই আমার বাপের মতন? আমার বাপের সাথে তোর তুলনা করস? ফকিনের বাচ্চা, ফকিনের জাত বংশ কোথাকার, ওর সাথে বিয়ে বই আমার জীবনটাই শেষ।
আমারই দোষ, আমি যদি টানতে পারি নাই আজ আমার চোর টাকা লাগলো। আল্লাহ তুমি আমার বউকে হেদায়েত করো, আল্লাহ তুমি। বাবা মিলন, তুমি ভাই বসে বসে কি দেখতে চাই বাবা?
বাবা তুমি কাঁদতেছো,
হ্যাঁ বাবা, কাঁদতেছি বাবা।
কি হয়েছে বাবা? মার কথা মনে পড়ছে?
হ্যাঁ বাবা, তোর মার কথা মনে পড়ছে বাবা।
তাই বাবা তুমি কাঁদো না,
বাবা তুই দিয়ে না কাজ কাম করিস বাবা।
ঠিক আছে বাবা যাও। আমি তো সবে জানি বাবা, তোমার চোখের পানি আমি সবে বুঝি, আমি সবে জানি বাবা, তোমার চোখের পানির ভাষা আমি সবে বুঝি, কিন্তু সব দোষ আমার। আমি কি কারণে বড় লোকের মেয়েরে ভালোবেসে বিয়ে করছি, আর আমার উচিত হয় নাই গরিব মানুষ হয় বড় লোক সাইজা বড় লোকের মেয়েরে বিয়ে করা। আমার চোখের সামনে আমার বাবার মারে কিছু কইতে পারি না, সইতে পারি না। আমি গরিব, এটা আমারই ভুল। আল্লাহ যে আমার, আমি কি করবো আমি নিজেও ভাবতে পারতেছি না।
আল্লাহ তুমি আমার একটা উপায় করে দাও, আমি এই জগৎ থেকে কিভাবে মুক্তি পাবো, এই বউয়ের কাছ থেকে কিভাবে মুক্তি পাবো, আমার মা বাবাকে মুক্তি করাবো কিভাবে, এই দুজগৎ থেকে আমি মুক্তি পাবো, আমার বাবাকে আমি মুক্তি করব।
কি রে বন্ধু, কি খবর?
হ্যাঁ ভাই, কি অবস্থা?
হ্যাঁ এই তো ভালো ভাই।
অনেকদিন ধরে দেখি না।
কিভাবে দেখবি, এখন তো নতুন বলে বিয়ে শাদী করছস, তা আবার বড় লোকের মাইয়া, এখন কি আর আগের মতো সময় দিতে পারবি বন্ধু বান্ধব রে বল?
হ্যাঁ বন্ধু, আমি তোমাদের এমন বন্ধু যে বিয়ে করার পরে সব বন্ধুদের ভুলে গেছি।
এরকম সবাই হয় রে বুঝছস, বিয়ে করলে পর হয়ে যায় বন্ধুগুলা। নাহলে দেখ আগে কত সময় কাটাতি, এখন আমাদের কথা মনেও করস না। তখন কেমন আছিস তুই? এখন তো ভালোই থাকবি, নতুন বিয়ে করছস, বড় লোকের আবার মেয়ে, জীবনটাই তো পাল্টে গেছে, তাই না বন্ধু?
আরে আমি অনেক সুখে আছি, বড় লোকের মেয়েরে বিয়ে করে আমার জীবনটা অনেক সুখে আছে। তোদের মতন বন্ধুর কাছে আমি চাইতে পারি না, দেখা করতে পারি না, অনেক সুখে আছি।
তুই কান্দতেছিস কা?
আমি বড় লোকের মেয়েরে বিয়ে করছি তো, তাই অনেক সুখে আছি।
তুই কান্দতেছিস কা বন্ধু?
সুখে আছি তো এই জন্য কাঁদতেছি রে।
কি হয়েছে তোর বল না।
বড় লোকের মেয়েরে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে রে। আমার বউ আমার সামনে আমার বাবারে গায়ে হাত তোলে, আমার সামনে এত খারাপ ব্যবহার করে, আমি কিছু করতে পারি না। আমি এখন কি করবো তুই কয়ে দে বন্ধু আমারে, আমার জীবনটা শেষ হয়ে গেছে বড় লোকের মেয়েরে বিয়ে করে। তুই আমার একটা বুদ্ধি দে বন্ধু, সইতে পারতেছি না রে, আমার বাপের উদ্ধার করা পারতেছি না, আমার এত কষ্ট এত দুঃখ, তুই আমার একটা বুদ্ধি দে বন্ধু। আমি এখন কি করবো, আমার এত কষ্ট আর সহ্য হইতেছে না, তুই আবার একটা বুদ্ধি দে বন্ধু।
এখন বন্ধু শোন, তোর তো বুদ্ধি দিব, এখন বুদ্ধিটা কিন্তু কাজে লাগাইতে হবে। তোরে বলি, তুই এখন যাবি বাসায়, যে ভাবি তো মোবাইলে কথা বলে, তুইও ভাবির সামনে দেখা দেখা মোবাইলে কথা বলবি ফার্স্ট। তখন তো বলবে যে তুমি কোন মেয়ের সাথে কথা বলো, তখন ভাবির থেকে তোর গরম হইতে হবে, মানে আমাদের ভাবি যতটা গরম তার থেকে তোর গরম হওয়া লাগবে, তাহলে তুই ভাবির আবার ফেরত পাবি নিজের করে।
তুই ঠিক কথা কইছিস বন্ধু, তুই আমার চোখ খুলে দিছস। এই বড় লোকের মেরে পাল্টা জবাব দিতে হবে আমার, ও যা করবো তার চেয়ে আমি বেশি করুম। তুই আমার চোখ খুলে দিছিস বন্ধু, তো ঠিক আছে তুই ভালো থাক, আমি আজকেই এটা একটা বিয়ে করবো।
বন্ধু যেভাবে বলছি সেইভাবে করবি, স্বামীর পায়ের নিচে কিন্তু স্ত্রীর বেশ, আর তোকে যেটা বলছি তুই সেটা সেইভাবে কাজ কর, তারপরে তো আমরা আসি।
ঠিক আছে বন্ধু, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বন্ধু থাক।
গরমে আর ভাল লাগে না ঘরের ভিতরে।
বোমা, এই যে তোমার জুতা আর এই যে বাজার, এই যে তোমার জুতা হেরে নিয়ে এসেছি, কি সুন্দর দেখো, এই যে কি করে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ বা বাজার জুতা নিয়েছেন আব্বা? জুতা কি কাম নিয়ে আইছেন লাগাইয়া?
ওই যে মুখে যে ব্যাগের হাতে একটু ঘষণ টসন লাগছে তো সেই জন্যে।
আপনি দেখবেন না? হ্যাঁ যান, আবার আমার জুতা নিয়ে আবার যান, যান যান, আমার জুতা নিয়ে যান।
বাবা কি হয়েছে বাবা? বাবা বাবা তুমি কাঁদতেছো, কি হয়েছে বাবা? বাবা
কি ব্যাপার, তুমি আমার গায়ে হাত তুলছো?
তোমাকে আমি আগেই বলছিলাম যে আমি গরিব মানুষ, দিনমজুর কামলা দেখাই। তোমাকে সব কিছু বলার পরে তুমি আমাকে ভালোবেসে বিয়ে করছো। তুমি জানো আমার বাবা গরিব, আমি গরিব। তুমি অহংকারী মেয়ে, এত খারাপ তুমি, এত নোংরা, আমি ভাবতাম না যে তোমাকে ভালোবেসে আমি ভুল করছি। বাহ, তোমার মতন মেয়েকে ভালোবেসে আমি অনেক সুখে আছি। আমার চোখের সামনে আমার বাবাকে মারো, আমার চোখের সামনে তুমি অন্য পরপুরুষের সাথে কথা বলো, এই মুখ ফুটে কিছু বলতে পারি না, কারণ তোমাকে ভালোবেসে বিয়ে করছি। আমি বড় ভুল করছি, বড় ভুল করছি। তুমি এত নিচে নেমে গেছো। আরে শ্বশুর আর বাবা তো একই কথা। তোমার বাবা যেমন আমার শ্বশুর, তাকে আমি বাবা বলে ডাকি, বাবার আসনে বসাই। তুমি আমার স্ত্রী, আমার বাবা তোমার শ্বশুর। তোমার বাবার মতো তোমার বাবা, তার গায়ে তুমি হাত তোলো, তার সন্তানের সামনে আমি মুখ বুজে সহ্য করে থাকি। কেমন তোমার বাবা, এত জঘন্য একটা মেয়ে জন্ম দিছে। তোমার বাবা যদি ভালো হতো কখনো তুমি এমন করতে পারত না যে আরে বাবার গায়ে হাত তোলা, জীবনে পারত না। বাবা বাবা তুমি থামো। ঝুমুর, তুমি বড় লোকের মেয়ে না? আজকে তোমার বাবার কাছে আমি দিয়ে আসবো।
বাবা বাবা আমি ভুল করছি বাবা, আমার আপনি মাফ করে দেন বাবা, আমি বুঝতে পারি না বাবা, আপনি আমার মাফ করে দেন বাবা, আপনি আমার মাফ করেন বাবা, আমি বুঝতে পারি নাই বাবা। আমি বড় লোক পাশাতে থেকে আমার বাবার মিথ্যা টাকার অহংকার আমি হেরে গেছি বাবা, আমি আজকে হেরে গেছি। আমি বুঝতে পারছি গরিবের মন অনেক বড় বাবা।
বাবা, তোমার সুখে শান্তি সংসার
মিলন, বিশ্বাস করো আমার ভালোবাসা কখনো ভুল ছিল না। আমি সত্যি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার বাবার টাকা, আমার অহংকার, আজকে আমার সব মিথ্যা হয়ে গেছে। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই।
আমার বাবা যখন তোমাকে ক্ষমা করে দিছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কিন্তু একটা জিনিস মনে রাখবা, শ্বশুর বাবা।
আজ থেকে আমি আমার নিজের বাবার চাইতে বেশি ভালোবাসার চেষ্টা করব।
তোর সুখে শান্তিতে সংসার করে খা বাবা।